এরকমভাবে যদি তুমি টার্গেটেড চ্যাপ্টারগুলোর উপর একরকম প্রিপারেশন, নন টার্গেটেড চ্যাপ্টারগুলোর উপর আরেক রকম প্রিপারেশন নাও, এভাবে যদি টেস্ট পেপার সলভ করো তাহলে আমি তোমাকে ডেফিনেটলি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ বায়োলজিতে তুমি 90+ নাম্বার কিন্তু ডেফিনেটলি পাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের প্রিয় ভাইয়াপুরা, যারা কিনা এখন টেস্ট পেপার সলভে ব্যস্ত, তোমাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে বানাচ্ছি ভাইয়া। আমাদের কারোরই টার্গেট কিন্তু আলটিমেটলি টেস্ট পেপার সলভ করা না, বরঞ্চ আমাদের মেইন টার্গেট হচ্ছে বোর্ড পরীক্ষাতে বা এসএসসি পরীক্ষাতে বেশি বেশি মার্কস পাওয়া। সো আজকের পর্বে ভাইয়া এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করবো যে ঠিক কীভাবে তুমি যদি হচ্ছে টেস্ট পেপারটা সলভ করতে পারো তাহলে আলটিমেটলি সেই জিনিসটা তোমার কাজে লাগবে, অর্থাৎ মেইন পরীক্ষাতে গিয়ে তুমি বেশি বেশি মার্কস পাবা, ঠিক আছে? সো চলো আমরা দেখে নিই, যদি আমরা পুরো ক্লাসটা দেখি তাহলে আমাদের কি কি লাভ হবে। এক নম্বর যেটা কথা সেটা হচ্ছে টেস্ট পেপার সলভ করা কি আসলেই গুরুত্বপূর্ণ কিনা সেই জিনিসটা আমরা দেখব। সেকেন্ডলি আমরা দেখব যে আলটিমেট স্ট্র্যাটেজি, ভালো ছাত্ররা কিভাবে হচ্ছে টেস্ট পেপার সলভ করে এবং এই জিনিসটাকে কিভাবে বেস্ট ইউটিলাইজ করে, ঠিক আছে, সেই জিনিসটা দেখার চেষ্টা করব। এবং লাস্টলি আমরা দেখব যে ওভারঅল মাইন্ডসেটটা কি থাকা উচিত আমরা যখন টেস্ট পেপারটা সলভ করতেছি তখন আমাদের, ঠিক আছে? সো চলো আমরা শুরু করি, কথা না বাড়াই। সো প্রথমত আমাদের যে জিনিসটা দেখতে হবে যে টেস্ট পেপার সলভ করা কি আসলেই গুরুত্বপূর্ণ কিনা। এর শর্টকাট আনসার হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমি আগে বলছি যে এসএসসি পরীক্ষায় কখনো এই জিনিসটা দেখা হয় না যে তুমি আসলে কি কি জানো, তোমার ফুল সিলেবাস শেষ হয়েছিল কিনা, এই জিনিসটা দেখা হয় না। বরঞ্চ দেখা হয় যে পরীক্ষাতে যা যা আসছে সেগুলো ঠিকমতো তুমি পারতেছো কিনা, ঠিকমতো ডেলিভারটা করতে পারতেছো কিনা। এখন পরীক্ষাতে যা যা আসবে সেগুলো ভালো করে পারার জন্য আগে তো জানতে হবে যে পরীক্ষাতে কি কি আসে, সচরাচর কোন টাইপের কোশ্চেন আসে। সো সেই ক্ষেত্রেই হচ্ছে আমাদের টেস্ট পেপারটা কাজে লাগে। টেস্ট পেপার তুমি যদি সলভ করো তাহলে তুমি খুব ভালো করে জেনে যাবা যে আলটিমেটলি বইয়ের কোন টপিকগুলো থেকে বারবার ঘুরে ফিরে প্রশ্ন আসছে। সো টেস্ট পেপার সলভ করা অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এই জিনিসটা আমাকে দুইটা হেল্প করে। এক নম্বর কথা হচ্ছে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেই জিনিসটা আমাদেরকে দেখাই দেয়, এবং দুই নাম্বার সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর ভিতরে কোন কোন টপিক ইম্পর্টেন্ট সেই জিনিসটা কিন্তু দেখাই দেয়, এবং সেই ইম্পর্টেন্ট টপিকগুলো পরীক্ষাতে কীরকমভাবে ঘুরে ফিরে আসে সেটা সম্পর্কে কিন্তু আইডিয়া দেয়, ঠিক আছে? কথার কথা যে ধরো তুমি দেখলা যে টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমাদের গ ঘর জন্য, ঠিক আছে, সৃজনশীলের গ ঘর জন্য মাইটোকন্ড্রিয়া is super important. এখন এই মাইটোকন্ড্রিয়া টপিকটা থেকে কত রকম ভাবে হচ্ছে ঘুরাই ফিরে আমাদের সৃজনশীলের প্রশ্ন আসতে পারে সেটা সম্পর্কে আইডিয়া তুমি কিভাবে পাবা? আইডিয়া কিন্তু পাবা হচ্ছে টেস্ট পেপার সলভ করলে। সুতরাং টেস্ট পেপার অবশ্যই আমি বলবো যে তোমাদের কিন্তু সলভ করা উচিত। সো ফার্স্টে আমরা জেনে গেলাম যে এই জিনিসটা আমাদের এই এই হেল্প করে। এরপর আমাদের আলটিমেট স্ট্র্যাটেজিটা জানতে হবে যে টেস্ট পেপার আমাদের কিভাবে ঠিক সলভ করা উচিত আমাদের বোর্ড পরীক্ষাতে বেশি বেশি মার্কস পাইতে হইলে, ঠিক আছে? সো তোমার প্রথম কাজ হচ্ছে এই যে প্রশ্নপত্রের যে অংশটা আছে, টেস্ট পেপার যেটা আছে সেটাকে ঘুম পাড়ায় দেওয়া, যে বাবা তুমি ঘুমাও, ঠিক আছে, তোমাকে আমি টাচও করবো না। ভালো ছাত্ররা সবসময় স্টার্ট করে কি দিয়ে? মেডিজ দিয়ে। এর কারণটা কিন্তু খুবই সিম্পল, কারণ এই যে মেডিজি, সেই মেডিজির ভিতরে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আমার প্রশ্নগুলো থাকে, ঠিক আছে? সো আমি তো প্রিপারেশন নিব হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, সেজন্য কি দিয়ে স্টার্ট করতে হবে আমাদের?
মেড ইজি দিয়ে স্টার্ট করতে হবে। টেস্ট পেপারকে ঘুম পাড়াও, মেড ইজি দিয়ে স্টার্ট করো। আচ্ছা, আমরা মেড ইজি দিয়ে স্টার্ট করলাম এবং আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নিলাম। চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নিতে নিতে যখন দেখবা যে হচ্ছে তোমার 4-5টা চ্যাপ্টার তুমি পারো, এরপর তুমি টেস্ট পেপারটা দেখতে পারো যে আলটিমেটলি সবগুলো চ্যাপ্টার মিলে যখন প্রশ্নটা আসবে তখন আমি পারতেছি কিনা, ঠিক আছে? এর আগে টেস্ট পেপার ধরা দরকার নাই, এর আগে আমরা কি নিয়ে কাজ করব, মেড ইজি নিয়ে কাজ করবো, ঠিক আছে? সো এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নাম্বার যেটা কথা সেটা হচ্ছে আগে তুমি চ্যাপ্টার হচ্ছে শর্ট লিস্ট করো। একদম বইয়ের মাঝে সবগুলো চ্যাপ্টার টার্গেট করা দরকার নাই। সবগুলো চ্যাপ্টার টার্গেট যারা করে তারা আসলে বোকা। দেখবা যে বোর্ডে একদম যারা ফার্স্ট হয় তারাও কিন্তু হচ্ছে সবগুলো চ্যাপ্টার টার্গেট করে না সৃজনশীলের জন্য, বরঞ্চ তারা কিছু চ্যাপ্টার সিলেক্ট করে যে এই চ্যাপ্টারগুলো থেকে আমি সৃজনশীলের জন্য সুপার ডুপার প্রিপারেশন নিব, বাকি চ্যাপ্টারগুলো এমসিকিউ কখর জন্য ভালো করে প্রিপারেশন নিব, ঠিক আছে? সো ওই কাজটা তোমাদেরকে ভাই করতে বলবো যে টেস্ট পেপার অ্যানালাইসিস করে তুমি ফার্স্টে যে জিনিসটা দেখার চেষ্টা করবা যে বইয়ের মাঝে এই যে 14টা চ্যাপ্টার আছে, এই যে দেখো বইয়ের মাঝে যে 14টা চ্যাপ্টার আছে সে সবগুলো চ্যাপ্টার থেকে কোন কোন চ্যাপ্টার আমি টার্গেট করব সিকিউতে আনসার করার জন্য। কথার কথা, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি ধরো জাস্ট টার্গেট করলাম যে জীবকোষ, টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, রেচন প্রক্রিয়া, জীবের প্রজনন, জীবের বংশগতি বিবর্তন। আমি কি করলাম যে এই কয়েকটা চ্যাপ্টারে ধরো আমি টার্গেট করছি, ঠিক আছে? ফুল বইয়ের মাঝে এই কয়েকটা চ্যাপ্টার আমি টার্গেট করছি যে এগুলা থেকে আমি সৃজনশীলে আনসার করব। তাহলে এগুলো হচ্ছে আমার টার্গেটেড চ্যাপ্টার। বাকি যে চ্যাপ্টারগুলো আমি টিক দিলাম না সেগুলো হচ্ছে আমাদের non targeted chapter. So targeted চ্যাপ্টারের জন্য বা সৃজনশীলে যেগুলো টার্গেট করছি সেগুলোর জন্য একরকম প্রিপারেশন, যেগুলো সৃজনশীল টার্গেট করে নাই এমসিকিউর জন্য যেগুলো প্রিপারেশন নিব সেগুলোর জন্য আরেক রকম প্রিপারেশন নিতে হবে। সেই স্ট্র্যাটেজিটাই ভাইয়া তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? সো আমরা টার্গেটেড চ্যাপ্টারের জন্য একরকমভাবে প্রিপারেশন নিব, নন টার্গেটের জন্য আরেক রকম প্রিপারেশন নেব। সো টার্গেটেড চ্যাপ্টারগুলো আমরা আগে পড়বো। আগে হচ্ছে আমাদের সৃজনশীলের গ ঘ নিশ্চিত করতে হবে, কারণ এই জিনিসটার মাঝে ম্যাক্সিমাম মার্কস থাকে, ঠিক আছে? সো আমরা গ ঘর প্রিপারেশন একদম আগে নিশ্চিত করব, তারপর গিয়ে হচ্ছে ক খ বা এমসিকিউ। ক খ বা এমসিকিউ বইয়ের কোন জায়গা থেকে আসবে, ঠিক আছে, সেটা কিন্তু একদম নিশ্চিতভাবে বলা যায় না, বাট গ ঘ কোন কোন টপিক থেকে আসবে সেটা কিন্তু বলে দেওয়া যায়, কারণ গ ঘ দেখা গেছে যে ঘুরে ফিরে একই রকম টপিক থেকেই বোর্ডে বারবার কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? সো প্রথমত আসো সৃজনশীলের জন্য যে চ্যাপ্টারগুলো আমরা টার্গেট করছি সেগুলোর উপর কিভাবে প্রিপারেশন নিব। কথার কথা ধরো জীবকোষ এবং টিস্যু তুমি টার্গেট করছো যে এই চ্যাপ্টার থেকে তুমি সৃজনশীলে আনসার করবা। এখন এই চ্যাপ্টারটা শুরুর আগে প্রথমত আগে দেখবা হচ্ছে মেডিজি, তারপর এই চ্যাপ্টার দেখবা, তারপর আবার মেডিজি দেখবা। তাহলে মেডিজি কয়বার দেখা হচ্ছে? দুইবার দেখা হচ্ছে। যে চ্যাপ্টারগুলো সৃজনশীলের জন্য আমরা টার্গেট করলাম সেগুলোর জন্য আমরা মেডিজ দেখব দুইবার। আচ্ছা, কিভাবে মেডিজিটা কাজে লাগাবো আমরা সেই জিনিসটা এখন দেখাই। প্রথমত তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে জীবকোষ এবং টিস্যু চ্যাপ্টারটা মেডিজি থেকে খুলবা, খুলে তুমি ফুল চ্যাপ্টারটা একবার রিভাইজ দিবা, ফুল চ্যাপ্টারটা একবার মেডিজি থেকে রিভাইজ দিবা যে এই চ্যাপ্টার থেকে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলোতে ক খতে কি কি আসছে আর গ ঘতে কি আসছে। এরপর তুমি চ্যাপ্টার রিভিশন দেওয়ার সাথে সাথে কি করবা, মেইন বইটাকে এরকমভাবে দাগাবা। মেইন বইটাকে আমি দেখো কীরকমভাবে দাগাইছি, ঠিক আছে? আমি জাস্ট এক্সাম্পল দিয়েছি, বাকি কাজটা কিন্তু তোমাকেই করতে হবে, ঠিক আছে? আমি জাস্ট দেখাই দিয়েছি। দেখো এই জিনিসটার পাশে আমি কি লিখলাম যে এই টপিকটা হচ্ছে আমার গ ঘর জন্য ইম্পর্টেন্ট। আবার দেখো নিচে যাই আমি, এই ক্লোরোপ্লাস্টও আমাদের গ ঘর জন্য ইম্পর্টেন্ট। এরপর আমি আরও নিচে যাই, দেখো নিচে যাই, দেখো আমরা যদি হচ্ছে টিস্যুর অংশগুলো দেখি, যে এই যে এরেনকাইমা, প্যারেনকাইমা, এগুলোর সংজ্ঞাগুলো কিন্তু আবার হচ্ছে আমাদের কখর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্টোন সেল, বাস্ট ফাইবার, এগুলো কিন্তু আমাদের কখর জন্য ইম্পর্টেন্ট। সো আমরা কি করলাম, কাজটা বুঝতে পারছো? ফার্স্টে হচ্ছে আমরা মেডিজিরে দেখলাম, দেখে হচ্ছে আইডিয়া নিলাম যে যেই চ্যাপ্টার আমি সৃজনশীলের জন্য টার্গেট করছি সেগুলোতে সাধারণত কখর জন্য কীরকম প্রশ্ন আসে, গঘর জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সেগুলোর সাথে সাথে আমি মেইন বইয়ে দাগাই ফেললাম। সলভ কিন্তু করছি না মেডিজি, আমি জাস্ট দাগাই ফেললাম মেইন বইয়ে। এরপর আমি চলে যাবো হচ্ছে মেইন বইয়ে, মেইন বইটা ভালো করে পড়বো, ঠিক আছে? প্রত্যেকটা টপিক যেগুলো দাগাইছি সেগুলোর উপর কনসেপ্ট ডেভেলপ করবো। আগে বুঝবো যে মাইটোকন্ড্রিয়া জিনিসটা আসলে কি বোঝায়। এখন তোমাদের অনেকের যাদের হচ্ছে বেসিকের সমস্যা, তারা জাস্ট কি করবা যে এগুলোর উপর মুখস্থ করতে যাবা। বাট বায়োলজি এমন একটা জিনিস যেটা কিনা বেসিক তুমি যদি না জেনে জাস্ট মুখস্থ করতে যাও, আলটিমেটলি পরীক্ষার হলে গিয়ে ডেফিনেটলি তুমি মনে রাখতে পারবে না, ঠিক আছে? 100-র মধ্যে শতকরা 5% স্টুডেন্ট হয়তো বা মনে রাখতে পারবে, বাকি 95% স্টুডেন্টই দেখবা যে জাস্ট মুখস্থ করে গেছো, পরীক্ষার হলে গিয়ে তোমার কিচ্ছু মনে নাই। সো আমাদের যে কাজটা করতে হবে, ইম্পর্টেন্ট টপিক আমরা সিলেক্ট করলাম, এবার সেই টপিকগুলোর উপর আমাদের কনসেপ্টটা ডেভেলপ করতে হবে। যাদের হচ্ছে বায়োলজিতে প্রিপারেশন খুবই খারাপ, কনসেপ্টের অবস্থা একদম জিরো, তারা যে কাজটা করতে পারো, তারা হচ্ছে আমার এই এসএসসি বায়োলজি কোর্সে ভর্তি দিতে পারো। দেখো আমি কোর্সে সব ডিটেলসও দেখাই দিচ্ছি। এই কোর্সটাতে ভর্তি দিতে পারো। এই কোর্সের সুবিধা কি? সুবিধা হচ্ছে এই কোর্সে ভর্তি হলে তোমাকে ওয়েট করতে হবে না, কখন লাইভ ক্লাস আসবে, কখন ভাইয়া এই টপিকটা পড়াবে, তারপর গিয়ে আমি পড়বো, আমার কনসেপ্ট ডেভেলপ হবে, ওই সমস্যা এখানে নাই। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের ক্লাস একদম রেডি গুছানো আছে। তুমি যখন যেই চ্যাপ্টার খুশি, যেই টপিক খুশি, সেই টপিকের ক্লাস কিন্তু দেখে ফেলতে পারবা, ঠিক আছে? সো আমি হাইলি রেকমেন্ড করবো তোমাদের যাদের প্রিপারেশন একটু খারাপ বা বেসিকে যাদের দুর্বলতা আছে, তারা এই কোর্সে ভর্তি দিতে পারো। এই কোর্সে ভর্তির সকল ডিটেলস হচ্ছে ফার্স্ট কমেন্ট আমি দিয়ে রাখবো। আচ্ছা, আমরা চলে যাই হচ্ছে আমাদের কথায়, যে আমরা এখন কি করলাম, যেই টপিকগুলো আমরা আগে দেখা রাখছিলাম সেগুলোর উপর আমরা ভালো করে প্রিপারেশন নিলাম সৃজনশীলে আনসার করার জন্য। আমাদের মেইন বই পড়া শেষ, ধরো আমরা এই চ্যাপ্টার ফুল পড়ে শেষ করলাম। এই চ্যাপ্টার কি করলাম আমরা ফুল পড়ে হচ্ছে শেষ করলাম। শেষ করার পর আমরা আবার চলে যাব কোথায়? আবার চলে যাব হচ্ছে মেডিজিতে। এবার মেডিজি আমরা সলভ করব। সলভটা কীরকমভাবে করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আমরা যদি সলভ করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। সো এই ক্ষেত্রে যেহেতু তোমার মেইন বই তুমি ওই ফরম্যাটেই পড়ছো, যে ধরো মাইটোকন্ড্রিয়া থেকে আমাদের গঠন আসছে, তুমি মাঝামাঝি যখন মাইটোকন্ড্রিয়া পড়তেছো তখন ওইরকমভাবেই তুমি প্রিপারেশন নিছো। সো এই ক্ষেত্রে একদম প্রত্যেক প্রশ্ন ধরে ধরে হচ্ছে সলভ করার দরকার নাই। তুমি বরঞ্চ যে জিনিসটা করবা সেটা হচ্ছে এই যে জীবকোষ এবং টিস্যু চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার মেডিসি থেকে খোলার পর এবার তুমি দেখবা যে কক্ষতে যা যা আসতেছে, যে এরেনকাইমা কাকে বলে বা ফ্লুয়েমকে পরিবহন টিস্যু কেন বলা হয়, সো এই যে কক্ষতে যেগুলো আসতেছে সেগুলো তুমি পারতেছো কিনা, বা হচ্ছে গঘতে যেই জিনিসগুলো বর্ণনা যেতেছে সেগুলোর চিত্র সহ তোমার ব্যাখ্যাটা মনে আসতেছে কিনা, ঠিক আছে? পয়েন্ট আকারে তুমি লিখতে পারবা কিনা ওই জিনিসটা চেক করো। যদি দেখো যে না আমি পয়েন্ট আকারে লিখতে পারতেছি না বা মনে করতে পারতেছি না, তাহলে ওই অংশটা হচ্ছে আবার মেইন বই থেকে একটু রিভিশন দিয়ে নাও, ঠিক আছে? তাহলে যেই জিনিসটা হইলো, আমরা যেই চ্যাপ্টারগুলো টার্গেট করলাম সৃজনশীলের জন্য সেগুলোর উপর আমাদের প্রিপারেশন কিন্তু একদম সুপার ডুপার হয়ে গেল। এই চ্যাপ্টারগুলোর উপর আমরা এমসিকিউর জন্য দেখবো যে কি কি টাইপের প্রশ্ন আসছে, তাহলে এই চ্যাপ্টারগুলোর উপর আমরা একদম কিন্তু বস হয়ে গেলাম, ঠিক আছে? সো আমাদের কি শেষ হলো, আমাদের কিন্তু টার্গেটেড চ্যাপ্টার শেষ হয়ে গেল। সো এগুলোর উপর আমাদের প্রিপারেশন কিন্তু একদম শেষ, ঠিক আছে? এগুলোর উপর আমাদের প্রিপারেশন শেষ।
এবার আসো হচ্ছে non targeted chapter. Non targeted chapter মানে কি? যেই চ্যাপ্টারগুলো ধরো আমি সৃজনশীলের জন্য টার্গেট করি নাই, এখানে কি আছে? জীবন পাঠ, জীবন পাঠ আমি সৃজনশীলের জন্য টার্গেট করি নাই। খাদ্য পুষ্টি পরিপাক বা জীবের পরিবহন বা গ্যাসীয় বিনিময়, এগুলা আমার নন টার্গেটেড চ্যাপ্টার আমার জন্য, তোমার জন্য আলাদা হইতে পারে, ঠিক আছে? সো এগুলো হচ্ছে নন টার্গেটেড চ্যাপ্টার। এগুলোর উপর আমি কিভাবে প্রিপারেশন নিব? এগুলোকে একদম বাদ দিয়ে দিব? আনসার হচ্ছে না। যারা কিনা এরকম নন টার্গেটেড চ্যাপ্টারগুলো একদম স্কিপ করে চলে যাবা, তারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে একদম সারপ্রাইজ হয়ে যাবা, ঠিক আছে? সারপ্রাইজ হওয়ার কারণ কি? কারণ বায়োলজিতে প্রশ্ন কিন্তু তোমার হচ্ছে মিক্স করে আসে, ঠিক আছে? অর্থাৎ ক খ ধরো হচ্ছে সৃজনশীলে একটা চ্যাপ্টার থেকে আসছে, গ ঘ আসছে হচ্ছে তোমার অন্য আরেকটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? সো গ ঘ তুমি কমন পাইলা, বাট ক খ কমন না পাইলে কিন্তু ওই সৃজনশীল তোমার জন্য আনসার করলেও কোনো লাভ হবে না, ঠিক আছে? মার্কস কিন্তু কম চলে আসবে। সো এই জন্য ভাইয়া যে জিনিসটা বলবো যে যেগুলা টার্গেট করলা তুমি, এগুলার উপর একদম ভালো করে প্রিপারেশন নিলা সৃজনশীলের উপর, ঠিক আছে? বাকি যে চ্যাপ্টারগুলো তুমি টার্গেট করো নাই, এগুলো হচ্ছে non targeted chapter, non targeted chapter. So ওই নন টার্গেটেড চ্যাপ্টারগুলো থেকে তুমি জাস্ট দুইটা কাজ করবা। এক নম্বর কাজ হচ্ছে এই চ্যাপ্টারগুলো থেকে কখর জন্য কি কি আসে সেটা ভালো করে পড়বা, আর দুই নম্বর কাজ হচ্ছে এই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউতে কি কি আসে সেটা ভালো করে পড়বা। সো সিকোয়েন্সটা বা ধাপটা আমি দেখাইতেছি যে কিভাবে আমরা হচ্ছে এই চ্যাপ্টারগুলোর উপর প্রিপারেশন নিব, ঠিক আছে? নন টার্গেটেড চ্যাপ্টারগুলো আমরা টার্গেটেড চ্যাপ্টারগুলো শেষ হওয়ার পরে দেখব, ঠিক আছে? আগে না, পরে দেখব। সো পরে কিভাবে দেখব? ফার্স্টে হচ্ছে আমরা ওই চ্যাপ্টারটা রিডিং দিয়ে নিব। ধরো কথার কথা গ্যাসীয় বিনিময় চ্যাপ্টারটা, আমি কিন্তু এই চ্যাপ্টারটা টার্গেট করি নাই, ঠিক আছে? আমার কথা বলতেছি, এই চ্যাপ্টারটা কিন্তু আমার নন টার্গেটেড চ্যাপ্টার। সো এই চ্যাপ্টার যেহেতু আমি টার্গেট করি নাই, এখান থেকে আমি যদি জাস্ট হচ্ছে আমাদের সৃজনশীলের কক্ষতে কী কী আসছে সেটা যদি মেডিজি থেকে হচ্ছে মুখস্থ করতে চাই ডিরেক্টলি, আমার কিন্তু মনে থাকবে না। কারণ কি? কারণ ধরো এই চ্যাপ্টার থেকে কখতে কি আসে, কখতে আসে হচ্ছে মধ্যচ্ছদা কাকে বলে। এখন আমি যদি না বুঝি যে মধ্যচ্ছদা কথাটা কোন কনটেক্সটে আসছে, কোন কনটেক্সটে হচ্ছে মধ্যচ্ছদা কথাটা আসছে, তাহলে কিন্তু আমি হচ্ছে এই জিনিসটা মনে রাখতে পারবো না। তার জন্য কনটেক্সট বোঝার জন্য যে এই চ্যাপ্টারের ভিতর আসলে কি কি আছে, কোনটা কোন কনটেক্সটে হচ্ছে আলোচনা করা হয়েছে, সেই জিনিসটা বোঝার জন্য হইলেও আমাকে এই ফুল চ্যাপ্টারটা একবার রিডিং দিতে হবে। তাহলে নন টার্গেটেড চ্যাপ্টার যেগুলা, এটা ধরো একটা নন টার্গেটেড চ্যাপ্টার, সেই নন টার্গেটেড চ্যাপ্টারটা পড়ার ফার্স্ট সিকোয়েন্স বা ফার্স্ট কাজ হচ্ছে আমার এই ফুল চ্যাপ্টারটা একবার রিডিং দেওয়া। বুঝো না বুঝো সমস্যা নাই, একবার রিডিং দাও, ফুল চ্যাপ্টারটা একবার রিডিং দাও। রিডিং দেওয়া শেষ হইলে এরপর তুমি চলে যাবা হচ্ছে মেডিজিতে। এরপর তুমি মেডিজিতে যাবা, মেডিজিতে গিয়ে দেখবা যে এই গ্যাসীয় বিনিময় কক্ষ থেকে কি আসছে এবং হচ্ছে আমাদের এই গ্যাসীয় বিনিময় থেকে এমসিকিউতে কি কি আসছে। এবার তুমি মুখস্থ করতে চেষ্টা করো, দেখবা যে অনেকটা কিন্তু মনে রাখতে পারতেছো। বাট মেইন বই রিডিং না দিয়ে তুমি যদি জাস্ট ওই কক্ষতে কি আসছে বা এমসিকিউতে কি আসছে ওই জিনিসটা তুমি যদি দেখতে যাও, তাহলে দেখবা যে প্রত্যেকটা জিনিসই তোমার কাছে নতুন লাগতেছে, প্রত্যেকটা জিনিসই ইন্ডিভিজুয়ালি মনে রাখতে হইতেছে, তাহলে কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সো এই কাজটা করতে হবে। এরকমভাবে যদি তুমি টার্গেটেড চ্যাপ্টারগুলোর উপর একরকম প্রিপারেশন, নন টার্গেটেড চ্যাপ্টারগুলোর উপর আরেক রকম প্রিপারেশন নাও, এভাবে যদি টেস্ট পেপার সলভ করো, তাহলে আমি তোমাকে ডেফিনেটলি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ বায়োলজিতে তুমি 90+ নাম্বার কিন্তু ডেফিনেটলি পাবা, ঠিক আছে? আচ্ছা, সো আমরা এগুলা জেনে গেলাম যে কোন কোন স্ট্র্যাটেজিতে আমাদের এইভাবে আগাইতে হবে, ঠিক আছে? এগুলো আমরা জেনে গেলাম। এরপর আসা হচ্ছে ওভারঅল মাইন্ডসেট। ফুল টেস্ট পেপারটা আমরা যখন সলভ করবো তখন আমাদের মাইন্ডসেটটা কি থাকা উচিত। এক নম্বর যেটা কথা সেটা হচ্ছে test paper is just an idea taking tool.
এই জিনিসটা কখনোই কিন্তু বোর্ডের কোশ্চেন নির্দেশ করে না, ঠিক আছে? টেস্ট পেপার তোমাকে জাস্ট একটা রেঞ্জ দেয় যে সহজ হলে একদম এতটুকু সহজ হতে পারে বা কঠিন হলে সর্বোচ্চ এতটুকু কঠিন হতে পারে। বোর্ড কোশ্চেনগুলো সাধারণত এর মাঝামাঝি হয়, ঠিক আছে? এত সহজও হয় না, এত কঠিনও হয় না। এবং পাশাপাশি অনেক সময় কিন্তু মেডিজিতে অনেক কোশ্চেনের আনসার কিন্তু ভুল দেওয়া থাকে, ঠিক আছে? সো একদম ঠাডা মুখস্থ করার জিনিস সেটা না, ঠিক আছে? তোমার ঠাডা মুখস্থ করার জিনিস যদি তুমি নাও কোনো কিছুকে, সেটা হচ্ছে তোমার মেইন বই, ঠিক আছে? না বুঝে যারা জাস্ট মুখস্থ করো তাদের জন্য কিন্তু মনে রাখাও কঠিন এবং পরীক্ষার হলে ঠিকঠাকভাবে ডেলিভার করাও কিন্তু কঠিন। সো এই জন্য ভাই বারবার বলতেছি যে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? কোর্স করো, ইউটিউবে ফ্রি ক্লাস দেখো, যেভাবেই হোক, ঠিক আছে? কোনো একটা টিচারের কাছে ধরো লাস্ট মুহূর্তে পড়তেছো, যেইভাবেই হোক তোমার কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, এটা হচ্ছে মাস্ট। আর পাশাপাশি সবচেয়ে লাস্ট যেটা কথা সেটা হচ্ছে বোর্ড পরীক্ষাতে মেইন বইয়ের বাইরে একটা ক অক্ষর আসবে না, এই জিনিসটা সবসময় মনে রাখবা। মেইন বইয়ের বাইরে একটা ক অক্ষর আসবে না। সো তুমি যদি দেখো যে টেস্ট পেপার সলভ করতে গিয়ে বা মেড ইজি সলভ করতে গিয়ে যে কোনো একটা প্রশ্ন, এই জিনিসটার ব্যাখ্যা তো আমার বইতে নাই, কিন্তু টেস্টের প্রশ্ন হচ্ছে এই টাইপের প্রশ্ন আসছে, তাহলে সেটা কি হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষাতে আসবে? কখনো না। বোর্ড পরীক্ষাতে অবশ্যই অবশ্যই জাস্ট মেইন বইটাকে গুরুত্ব দিয়েই তোমার হচ্ছে প্রশ্ন করা হবে, ঠিক আছে? একটা এক্সাম্পল দেই, এরপর আমাদের ক্লাসটা শেষ। সেটা হচ্ছে দেখো, অনেক সময় যে জিনিসটা করা হয়, আমি তোমার হচ্ছে সব টিচারদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, তারা এই কাজটা কেন করেন আসলে আমি ঠিক জানি না। হয়তোবা হচ্ছে স্টুডেন্টদের মনে যাতে ওভার কনফিডেন্স না চলে আসে সেটা নিশ্চিত করতে তারা এই কাজটা করেন, বাট এই কাজটা করা আসলে উচিত না। তোমার যেই বলে খেলা হবে সেই ধরনের বোলারের বলেই তোমাকে হচ্ছে প্র্যাকটিস করানো উচিত, এটা আমার ফিলোসফি, ঠিক আছে? আচ্ছা, একটা উদাহরণ দিই, দেখো উদাহরণটা দেখো আগে, উদাহরণ দেখলে তুমি হচ্ছে ক্লিয়ার হয়ে যাওয়া যে ভাই আসলে কি বোঝাতে চাইছি। আমার কোর্সে প্রচুর স্টুডেন্ট হচ্ছে এটা নিয়ে কোর্সের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে প্রশ্ন করে যে ভাইয়া এই টাইপের প্রশ্ন যদি আসে পরীক্ষাতে, আসবে কিনা এক নম্বর কথা, আর যদি আসে আমি কীভাবে আনসার দিব, ঠিক আছে? আচ্ছা, যেটা নিয়ে ভাই কথা বলতেছি সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ। দেখো, সালোক সংশ্লেষণ একটা বিক্রিয়া, যে বিক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ হচ্ছে শর্করা তৈরি করে। এখন সেই সালোক সংশ্লেষণে সাধারণত দুইটা পর্যায় আছে, একটা পর্যায় হচ্ছে আলোক নির্ভর পর্যায়, আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। নির্ভর পর্যায় থেকেও প্রশ্ন আসতে পারে, নিরপেক্ষ পর্যায় থেকেও প্রশ্ন আসতে পারে। সো ক্যাডেট কলেজগুলোর প্রশ্নে আমি যে জিনিসটা দেখছি যে আলোক নিরপেক্ষ পর্যায়ে এই যে কেলভিন চক্র, হ্যাচুসল্যাক চক্র, এগুলার মাধ্যমে কিভাবে আলটিমেটলি শর্করা তৈরি হয় সেটার ব্যাখ্যা চাইছে। বাট এটার ব্যাখ্যা কি তোমাদের বইতে আছে, তোমাদের লেভেলে আছে? ওই ব্যাখ্যাটা হচ্ছে এইচএসসি লেভেলে আছে, ঠিক আছে? তোমাদের বইতে কিন্তু সেই ব্যাখ্যাটা নাই। সো ডেফিনেটলি মনে রাখবা যে বোর্ডে সাধারণত এই টাইপের প্রশ্ন আসে না। যদি আসে তাহলে স্যার কখনো এটা এক্সপেক্ট করেন না যে তুমি মেইন বইয়ের বাইরে থেকে গিয়ে কোনো কিছু লিখবা। মেইন বইয়ের বাইরে থেকে গিয়ে তুমি লিখতে পারো, তোমার যদি এত স্বাদ থাকে লিখতে পারো, কোনো সমস্যা নাই। বাট যদি ভুল লেখো তাহলে কিন্তু ডেফিনেটলি মার্কস কাটা যাবে, ঠিক আছে? আর মেইন বইয়ের বাইরে গিয়ে লিখলে এক্সট্রা যে মার্কস পাবা তুমি তার কোনো কিন্তু নিশ্চয়তা নাই। সেজন্য ভাইয়া সবসময় বলি যে গুরুত্ব দাও মেইন বইকে, মেইন বইয়ের ভিতরে যতটুকু অংশ আছে সেটাকেই তুমি সাজিয়ে লেখো, সেটাকেই তুমি হচ্ছে সুন্দর করে তোমার ভাষায় এক্সপ্লেন করো, ঠিক আছে? ফর এক্সাম্পল যদি এরকম আসে যে সালোক সংশ্লেষণের মাধ্যমে আলোক নিরপেক্ষ পর্যায়ে কিভাবে শর্করা তৈরি হয়, তুমি এই জিনিসটা লেখো যে আলোক নিরপেক্ষ পর্যায়ে হচ্ছে কার্বন বিজারণের মাধ্যমে শর্করা তৈরি হয়, ঠিক আছে? এই কথাটা লেখো এবং পাশাপাশি এটা লেখো যে এই কার্বন বিজারণের জন্য বিজ্ঞানীরা দুইটি গতিপথ আবিষ্কার করছেন, একটা হচ্ছে কেলভিন চক্র আর একটা হচ্ছে হ্যাচোস্ল্যাক চক্র, ঠিক আছে? এরপর হালকা পাতলা একটু বর্ণনা দাও, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? অনেকে দেখি এই জায়গাতে হচ্ছে একদম এইচএসসি লেভেলে ব্যাখ্যাটা নিয়ে আসে যে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড বা ডাইহাইড্রোক্সি অ্যাসিটন থেকে কিভাবে হচ্ছে আলটিমেটলি শর্করা তৈরি হইতেছে। ওই ব্যাখ্যা কিন্তু তোমাদের নাই, তোমাদের বইতে জাস্ট লেখা আছে যে প্রথম উৎপন্ন স্থায়ী পদার্থ হচ্ছে 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। অতটুকুর মাঝে তোমার ব্যাখ্যাটা সীমাবদ্ধ রাখো। বোর্ড পরীক্ষাতে সাধারণত মেইন বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না, যদি আসেও তারপরও স্যার এটাই এক্সপেক্ট করবেন যে তুমি মেইন বইয়ের আলোকেই ব্যাখ্যা করবা, মেইন বইয়ের বাইরে থেকে কোনো কিছু ব্যাখ্যা করবা, এটা কিন্তু স্যার এক্সপেক্ট করেন না, ঠিক আছে? সো তোমাদের সবার জন্য অসংখ্য শুভকামনা। সবাই হচ্ছে বায়োলজির ভালো করে প্রিপারেশন নাও, যাদের বেসিক দুর্বলতা আছে তারা হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও দ্রুত, ঠিক আছে? এক কোর্সে কিন্তু এসএসসি বায়োলজি পুরোটা কভার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকো, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবা। আসসালামু আলাইকুম।